দেশের আলেম ওলামাকে জেলখানায় বন্দি করে ফাঁসি দিয়েছে। দেশের আলেম ওলামাকে জেলখানায় বন্দি করে আজীবন জেলে রেখেছে। দেশের সুনামধন্য সুখ্যাতিপূর্ণ বক্তা জনাব দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ তার একজন, যাকে আজীবন জেলে থেকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। কেনা তাকে চিনে না, কেনা তাকে জানে না। স্বৈরাচারী শাসক নির্বিচারে কত মানুষকে হত্যা করেছে। এই দেশের নিরীহ নিরপরাধ ভবিষ্যতে জাতির জাতীয় সম্পদ শত শত শিক্ষিত ছেলেকে হত্যা করেছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জানেন তাদের কথা। এই দেশে দেশের উন্নয়নের নামে শত লাখ কোটি টাকা বেহিসাব টাকা লুটপাট করেছে। কত বড় নির্যাতনকারী মানুষ হলে এমনটা হতে পারে। দেশের লাখ কোটি টাকা খরচ করে এই দেশে স্বাধীনতার নাম দিয়ে শত হাজারো মূর্তি ভাস্কর্য তৈরি করেছে। জুলুমের নাই শেষ, নির্যাতনের নাই শেষ, যা আপনারা অবগত আছেন। পৃথিবীর মানুষ জানে, নির্বিচারে বহু মানুষকে হত্যা করেছে, ক্রস ফায়ারে বহু মানুষকে হত্যা করেছে, বহু মানুষকে গুম করে অন্যায়ভাবে ন্যাক্কারজনক নোংরা অশোভনীয় ঘৃণিত পদ্ধতিতে হত্যা করেছে। সিলেটের বিত্তশালী সুনামধন্য এমপি ইলিয়াস তার অন্তর্ভুক্ত। সম্মানিত দিনী ভাই বোন, কত মানুষকে হত্যা করেছে। তোমার শক্তির কাছে আশ্রয় ভিক্ষা কামনা করে বলছি, তুমি সব কিছু করতে পারো। আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তুমি আমাদের জন্য ন্যায়পরায়ণ শাসক দাও, তুমি করতে পারো। তুমি আমাদের দেশের নিরাপত্তা দাও, তুমি আমাদের দেশে শান্তি দাও। মানুষকে জুলুম অত্যাচার হতে, লুটতরাজ রাহাজানি হতে রক্ষা করো। তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। জুমার খুতবায় যা বললাম, তোমার কথা, তোমার রাসূলের কথা বললাম। আমরা সাধারণ মানুষ তোমার কাছে জোরালো দাবি রেখে যাচ্ছি, তুমি আমাদের এই দাবি দাওয়া কবুল করো। তোমার শক্তির নিকটে তোমাকে সর্বশক্তিমান মনে করে, তোমাকে অন্তর থেকে প্রাণপণে বিশ্বাস করে, তোমার দরবারে দেশের সার্বিক কল্যাণ কামনা করে।